তুই এক সেকেন্ড স্থির আছিস?
না দেখো, নাকে নোলক পড়েছিল, এরপর আমার মাম্মার কানের পড়েছে।
কানেরগুলো পরতে হবে এবার।
ওরে পাকা বুড়ি। একা একা চা খাচ্ছি আজকে, সবার চা খাওয়া গেছে, শুধু আমি বাদে। আমার কেন দেরি করলাম বলতো? মেয়েকে খাওয়ালাম, মেয়েকে একদম ফ্রেশ করালাম, টিস্যু টিস্যু দিয়ে মুছে সকালে যেটা ফ্রেশ করাতে হয় সেটা করে তারপর চা খাচ্ছি। আর তোমাদের দাদা ভাই আর ছেলের খাওয়া হয়ে গেছে। ওরা কি করবে, ওরা বসে থাকবে কেন? সবার খাওয়া গেছে, এরকম অবস্থা। ঘরটার পরিস্থিতি দেখলে ভয়ানক অবস্থা সকালের দিকটা। দেখতে পেলাম এরকম অবস্থা, কিন্তু এসব থাকবে না, জায়গা মতন জায়গায় চলে যাবে। আর পুরো একদম পরিষ্কার করতে হবে, সেটা তো করি রোজ রোজ রোজ। আর সকালবেলা কেন যে এত অপরিষ্কার হয়ে যায় বুঝতে পারি না। আগে এতটা হতো না, মানে মেয়ে হয়ে যাওয়ার পর এরকম এত তো হবেই, ছোট বাচ্চা না, ছোট বাচ্চার ঘর বলে এত অপরিষ্কার হয়ে যায়। মুখটা মুছে না। আর ছেলে রেডি হয়েছে, ছেলে যাবে আঁকার ক্লাসে, সেই জন্য আরো তাড়াতাড়ি তোমার দাদা ভাই নামিয়ে দিয়েছে, বাকি কাজগুলো দুজন মিলে সারবো, কিছু করার নেই। এখন বাজে 9:10, উঠেছি অনেকক্ষণ, কিন্তু কাজ বাজ কিছু মোটামুটি আগিয়েছে, রান্নাঘর পরিষ্কার করতে পেরেছি এই তো। আর কই আমাদের পুচকুকে একবার দেখিয়ে দাও। মাম্মাম মাম্মাম একটু সাড়া দাও, মর্নিং বলে দাও। আর তোমাদের ইন্ট্রোটা তো দেওয়াই হয়নি। গুড ইভিনিং সবাই, good evening, good morning. Good evening দিয়ে কয়েকদিন ভিডিও অন করছি বলে সেই জন্য গুড ইভিনিং বলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। একদম পুজোর সিজন, পুজো চলে এসেছে সামনে, শারদিয়া শুভেচ্ছা সবাই অনেক সবাইকে। ওই দেখো টুনটুনি ঝুঁটি বেঁধে দিয়েছি আমি, টুনটুনি একভাবে ফোনটার দিকে তাকিয়ে আছে। হাই করে দাও, হাই হাই। আমাদের টুনটুনি কি হাতে পড়েছে বলো তো? কাছে এসে একটু দেখিয়ে দাও তো আমার মাম্মাম। ও মাম্মাম দেখিয়ে দাও একটু হাতে কি পড়েছে। ও বাবা, হাতে কি পড়েছে? চুড়ি। ওর হাতে চুড়ি খুঁজতে খুঁজতে সারা পৃথিবী ঘোরা হয়ে গেল আমাদের। মানে এটা চারটে পেয়েছি আমি, এখন দুটো পরিয়েছি হাতে।
নিচেটা দেখা যায়নি তো?
না কেন না। উলি বাবালি, মুখে এক ধাবড়া লাল। উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা, দাঁড়া ফ্লাক্স বন্ধ করে দিই, মুখে লাগবে আমার নইলে। চলো সারাদিন একটু সঙ্গে থাকো আমার মামামের সঙ্গে। মামামের খ্যাঁক খ্যাঁকানি ধরে গেল সকাল সকাল। চলো ছেলেকেও দিয়ে আসুক। ফ্যান চালো, ফ্যান চালো, ফ্যান চালালে কথা হয়তো শুনতে পাওয়া যায় না। চলো সারাদিন সঙ্গে থাকো। কি করতে হবে? Suparna Bengali blog দেখতে হবে।
দেখতে হবে।
মশারি ভূতের মতন ঝুলছে। চলো, প্রচুর রোদ দিয়েছে বাইরে। তোমার কিছু বক্তব্য বলো, গুড মর্নিং কিছু জানো? ঘুমের ঘোর ছাড়েনি? চলো পরে আসছি। সব ঠিকঠাক করে নিয়েছি। আর ছেলের এখন প্রচুর চাপ বেড়ে গেছে, প্রচুর চাপ। আঁকা, তারপর নাচ, তারপর হচ্ছে ওই বড় স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছে সেখানে, মানে তারপর হচ্ছে প্রাইমারি স্কুলে যেখানে পড়তো সরকারি স্কুলে, সেইখানে তো পড়ার চাপটা তো রয়েছে, ওইটাও পড়াগুলো কমপ্লিট করে রাখতে হচ্ছে, যেহেতু ওখানেও পরীক্ষা ওখানেও পরীক্ষা, দু জায়গায় ওকে পরীক্ষা দিতে হবে।
ওই শ্বশুর
ওই জন্য একটু ছেলের ব্রেনটা একটু চাপ হয়ে গেছে না?
চাপ হয়ে গেছে।
জলের বোতল নিয়েছিস?
না নিতে হবে।
টোনারের কাছে জলের বোতলটা একটা আছে, নিয়ে নাও।
মা বলছে দেখো না, ওই শ্বশুর।
বলো। মুদিনি তাড়াতাড়ি টাটা। চুনচুনিকে দেখেছে? চুনচুনি শুধু, আর তো ছেলে যেখানে যায় বুনি টাটা বুনি টাটা ওই করে দিয়ে যাবে। ওরে বাবারে। চলো আমি যতটা পারি একটু কাজটা গুছাই। তো একে কোথায় বসাবো বলো তো? দাঁড়া তোমাদেরকে দেখা। এই দেখো আকার। হ্যাঁ, তোমাদের দাদাভাই এটা ওর জন্য হাঁটাহাঁটির জন্য এনে দিয়েছে। হাঁটতে খুব একটা পারছে না, তবু ওর মধ্যে বসিয়ে কি বলতো একটুখানি বসানো যাচ্ছে। আর ও না বসতে চায়, উঠে দাঁড়াতে চায়, কোলে ঘুরতে চায়, শুতে চায় না কিছুতেই। এখন শুতে হলেই না ওর প্রচণ্ড কষ্ট লাগে, আর শুলেই যে ওর প্রবলেম শুরু হয়ে যায়। আর সেই জন্য ওকে ওয়াকারটা এনে দেওয়া হয়েছে, ওর মধ্যেই ঢুকে বসে থাকে আর একটুখানি পায়ে করে এচড়ি এচড়ি একটু একটু সরতে পারে। তো ওর মধ্যে এখন গলিয়ে আমি দেখি টুক করে বিছানাটা একটুখানি বিছানাটা একটু ঝাড়তে পারি নাকি দেখি। আর আজকে বিছানার চাদরটা একটু ক্লিন করে দেবো, বিছানার চাদরটা একটু তুলে কাচতে দেবো। অনেক কটা জমে গেছে, আমাদের ওয়াশিং মেশিনে জমে গেছে, আর মেয়ের তো প্রত্যেকটা দিনের আমি কেচে নিই। আর এখন আমি হাতেগুলো না আমাদেরগুলো কাচি না, আগে যেমন কেচে নিতাম এখন আর পারি না গো। হাতে প্রচণ্ড আমার একটা হাতে প্রবলেম হয়েছে, শিরাটার কাছে না টান ধরে ফুলে যাচ্ছে, আমি ওই জন্য আর হাতে কাচি না খুব একটা। ডাক্তারে বলেছে হাতটা যতটা পারো রেস্ট নাও। এই তো গেল। আর আজকে হ্যাঁ, যেহেতু পুজো চলে এসেছে সামনেই, আর কেনাকাটাটা তো ধুমধাম চলতেই থাকছে। আর তোমরা তো একদিন দেখলে আমি কেনাকাটা করতে গেছি, আবার যাবো আজকে ছেলের দেখি ছেলে তো মাথা খারাপ করে দিচ্ছে, মা আমার জন্য কবে কিনবে, কবে কিনবে। তো তোমরা সারাদিন ব্লগটা দেখতে থাকো, আজকে মজাদার ফাটাফাটি ব্লগ শুরু হয়ে গেছে কিন্তু, চলো দেখতে থাকো। টুনটুনি চলো আমি এখন বিছানাটা গুটাই, টুনটুনিকে নিয়ে গুছাতে কতটা পারি তোমরা একটু দেখতে থাকো। হ্যাঁ, আর টুনটুনি কান্না করলে কিন্তু আমি স্টপ করে দেবো ভিডিওটা, ওকে?
ওই দেখো আমার মাম্মাকে ওয়াকারটাতে বসিয়ে দিয়েছি, দেখেছো? পা ঠিকে যাচ্ছে, দিয়ে একটু করে পাটা দিয়ে আগিয়ে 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 যেতে শিখেছে মাম্মা। ওরে বাবা, মাম্মামের চুড়ির কালার আর হচ্ছে ওয়াকারের কালার তো একই হয়ে গেছে মাম্মা, দেখেছো? মাম্মা আমাদের ঝুটু বেঁধে নিয়ে অন্য বড় বড় চুল হয়ে গেছে না, ওই জন্য সাইড থেকে ঝুলে বলে বেঁধে দিই আমি। আর এই চুটকিকে দিয়ে একটু খেলা করুক। আর মনে হয় যে আমাকে কিছু কাজ করতে দেবে, বিছানাটা মনে হয় কিছু করতে পারবো না তো, বাট এগুলো সমস্তটা আমাকে তোলাতুলি করবে, যেহেতু মেয়েকে খাইয়েছিলাম তো সেই জন্য এগুলো এখন তোলাতুলি করবো। ওই বিস্কুটের ডাব্বা ফাব্বা সব এগুলো নিচটা ক্লিন করি। চলে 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 চলে। আর এগুলো চাকা সিস্টেম তো, ওকে একটু ঘোরাতেও পারে ছেলে নিয়ে এদিক ওদিক করে। আর ছেলে এখন মোটেও আমার সময় পায় না গো, একদমই সময় পায় না। ওকে আর কি দোষ দেবো বলো তো, এখন খুব ব্যস্ত। আর ওকে যদি বুনি বুনি করাতেই থাকি না তাহলে কি হয় বলো তো, মানে পড়াশোনাগুলো লাটে যাচ্ছে। গাড়ি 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 গাড়ি, কি করছে দেখেছো, কি করছে দেখেছো, কি করছে দেখেছো মামা? গাড়ি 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 গাড়ি। চলো তুমি খেলে করো, কিছু বলবে? হোপ স্ট্যাচু হয়ে গেলি যে। মানে আমি যেদিকেই যাচ্ছি ও আমার পেছন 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 ঘুরছে, যেদিকে যাচ্ছি মুখটা কিন্তু আমার ওইদিকে ঝুলে বাদুর ঝুলার মতো ঝুলছে। ঝুপা। আর এই তো এখানে গাদ করে রাখলাম, আর এইখানেতে সব খালি করে দিলাম। কবে যে আমি রুমটাকে গুছিয়ে উঠবো বুঝে পাচ্ছি না, তবে আমাকে তো পুজোর আগে একদম মেকওভার করে নিয়ে আসতেই হবে রুম মেকওভার। তোমার যা দেখতেই চেয়েছিলে আমার বেডরুমটা সাজানো গুছানো কীভাবে থাকে, সেটা কিন্তু আমি পুজোর সময় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। যত কষ্ট হোক আমার না কেন আমি করেই ছাড়বো। তোমাদের দাদাভাইকে বলেইছি, তোমার দাদাভাই তার জন্য ঘরের সাজানোর জন্য টুকটাক কিছু আমাকে জিনিস কিনে দিয়েছে, সমস্ত যেগুলো যেগুলো লাগে আর কি রুম সাজাতে। তো যাই হোক, এখন বিছানার চাদর তোমাদের দাদাভাই এসে পাতবে, আমি আর পারছি না। দেখা যাক কতটা পারি, ওয়াশিং মেশিনে গুঁজতে থাকি। এই দেখো, একে নিয়ে তো না সমস্যা হচ্ছে, প্রচুর প্রচুর সমস্যা হচ্ছে। এ তো থাকছে যে না, সারাক্ষণ উ করে আছে। দেখো দেখছে কেমন আমি কথা বলছি বলে, ওই দেখো মুখ দেখো কি দেখছো আমাকে, দেখো এতগুলো খেলনার পছন্দ হচ্ছে না। চলো তোমাদেরকে বাইরেটা একটু ঘুরিয়ে নিয়ে আসি।
আর ছেলে স্কুল ড্রেস আবার এগুলো কাচতে হবে, এখানে রেখেছি প্রত্যেক দিনের প্রত্যেকটা। আজকে যেহেতু সানডে সেই জন্য কাচতে মানে হবে না, আজকেই কেচে নেবো, যেহেতু মন্ডে তো স্কুল আছে। আর এখানে মেয়ের কিছু জামা কাপড় এখানে এগুলো কাঁচা হয়ে গেছে, এগুলো গুছাতে হবে। আর এই তো এগুলো আছে বাসন, চায়ের বাসন। আর রান্নাঘরটাতে ক্লিন দেখতে পাচ্ছ, সমস্ত বাসন ছিল আমি মেজেই নিয়েছি। আর এদিকে গোপু সোনাদের ছেলে উঠিয়ে দিয়ে খেয়েছে, কমপ্লেন খেয়েছে। ছেলের এবারে না কমপ্লেন নিয়ে এসেছি, হরলিক্স ফরলিক্স নিয়ে আসেনি। আর আমার এই যে জামা প্যান্ট পরে গেছিলাম বাজার দিকে একবারটি, সেটা আমাকে কাচতে হবে, মানে কাচতে হবে, এগুলো এই জন্য ফেলে রেখেছিলাম, এগুলো কেচে দেবো ভাবছি। আর কত মেয়ের জিনিস, এইটা না ওয়াকারটা পড়ে আছে, ওয়াকার বলছে এটা কি বলে দোলনা গাড়িটা, মানে কি বলবো। আর প্রচুর বাইরে রোদ দিয়েছে, প্রচুর বাইরে রোদ। মেয়ের এত খেলনাপাতি হয়ে গেছে না, আমি কোনটা বলছি নিজেও জানি না, ভুলভাল বলছি। চলো এই তো তোমাদেরকে। আর এই বাস্কেটটা ঝাঁকাটা না এখানে বের করে রেখেছি, দুয়ারটা আমাদের ঘরে এমনিতেই জায়গা কম, তারপর জিনিসপত্র বেশি বেশি ভরে গেছে। চলো এইটা মোটামুটি কাজগুলো সারি, পরে আসছি আবারও।
দেখো কাচাকুচি করছে হাতে, তাও আবার পাখা চালিয়ে। কি লাগানো ব্যাপার।
কিছু করার নেই, কিচ্ছু করার নেই, এত গরম, আমাকে দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা গরম। বাকি কটা যে হাতে কাচবো সেটা আমার ক্ষমতার মধ্যে নেই। আজকে মেয়ের অনেকগুলো জামা কাপড় জমে গেছে, মেয়ের অনেকগুলো, পুরো এইটার মধ্যে এক বালতি চুর চুর। এগুলো এখন অনেক, এগুলো ডেটল দিই, আর আমাদেরগুলো কমফোর্ট দিই। আর ছেলের স্কুল ড্রেস যেহেতু, সেগুলো তো কমফোর্ট দেবোই। আর মেয়ের অল ক্লাসটা ধুয়ে দিলাম।
আর এখানে মেশিন চলছে।
আমার কষ্টটা দেখেছো বন্ধুরা? কষ্টের মধ্যে আনন্দও আছে। দেখেছো জল বন্ধ করে আসছি, দাঁড়াও।
কথা বলবো কি, মানে সময়ের প্রচুর অভাব। মেয়েকে কোলে নিয়ে ভাতের হাঁড়ি চাল নিয়ে চাল ধুচ্ছি, আর আমার স্নান হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। স্নানটা হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো কি না জানি না, মানে আমারও তো মনে হচ্ছে না। কোনো রকম হুড়মুড় দুড়মুড় করে স্নান করে বেরিয়ে এসেছি। ওই দেখো দেখছে নিজেকে। সো এত মানে গরম লাগছিল, প্রচুর কাজ হয়ে গেছে, তো না স্নান করে না মেয়েকে আমি নিতে পারছি না। তো মেয়ে এত কান্নাকাটি করছিল, তোমাদের দাদাভাই ছিলই মাত্র, ছেলেকে আবার আনতে গেল আঁকার ক্লাস থেকে। দিয়ে ভাতটা বসাতেই হবে, 11:45 বাজতে যাচ্ছে, খাওয়া হয়নি। ওই চলে এসেছে তোমার দাদাভাই ঢুকলো। হ্যাঁ হ্যাঁ, ভাত বসাবো, চাল ধুচ্ছিলাম। আর আমার এই পরিস্থিতি, ঝুলে ঝুলে বাদুর ঝুলার মতন থাকবে, তাও আমাকে কাজগুলো করতে হবে। ওখানে যাবি, ওখানে যাবি, আন্টি দিকে বল নিয়ে যাও মাকে, নিয়ে যাও, পিপি দিকে বলো নিয়ে যাও, বলো আমার মামামের কষ্ট হচ্ছে। দাদার কি অবস্থা রে বাবলি, দেখ দাদার কি অবস্থা মুখ চোখের, ওই দেখো অবস্থাটা কিরকম। ঢুক ঢুক,
এই জলের বোতলটা গন্ধ লাগছে, একটু পরিষ্কার করে দিতে হবে।
গন্ধ লাগছে, রান্না হয়ে গেছে, তুই এখন ভাতে বসে যা, তাহলে হবে।
তাড়াতাড়ি খাতা বার কর, তাড়াতাড়ি খাতা বের কর।
চিকেন চিকেন মাটন সবই হচ্ছে আজকে বাড়িতে।
ইয়ে কমফর্ট দিয়েছো? কমফর্ট দিয়েছো?
হ্যাঁ, আর এই যে দুধ ছিটে গেছে, ছানা হয়ে গেছে, কিছু করার নেই, গরমের যা অবস্থা, সারা রাত ফ্রিজ চলেছে তাও। হ্যাঁ
আমাকে বল, আমাকে বল, আমাকে বল, আমাকে বল।
পাপাকে বল
অর্ঘ দাদা
চ।
ভর্তি হয়েছে।
ওর বাবা, ভাত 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 বসিয়ে দিই গ্যাসে উঠে।
চলে এদিকে চলে।
এবার মুড়ি খাবো। তোমার দাদা ভাই বড়া ভেজেছে, এ দেখো বড়া ভেজেছে, এগুলো দিয়ে মুড়ি খাবো এখন। খিদে লেগেছে, প্রচুর খিদে লেগেছে, কি বলবো তোমাদেরকে, তোমরা কি করবে বলো। চলো গো মাম্মা, মামাম স্নান করে একটুখানি ঘুমিয়ে দিয়ে হয়ে গেল। কি বলবো তোমাদেরকে, যে ঘুম না হলে আমি কি করে কাজগুলো করব। টানা একটা ঘন্টাও ঘুম দেয় না। অনেক বাচ্চা দেখেছি টানা একটা ঘন্টা ঘুমায়, আমার বাচ্চা কেন যে টানা একটা ঘন্টা ঘুম দেয় না বুঝে পায় না। আর এসি চলছে বলে একটু ঢাকা ঢুকিয়ে দিয়ে, আর বীভৎস গরম, মানে গরমটা তোমাদেরকে না মুখে বলে বোঝাতে পারছি না। একই তো বাইরে গরম, তার সঙ্গে সঙ্গে আবার মানে রোদের পুরো ভাজা হয়ে যাচ্ছি, পুরো ভাজা। আমাদের বাড়িতে ভীষণ গরম, ভীষণ গরম, এসি না চালিয়ে না থাকা যাচ্ছে না। কি বলবো বন্ধুরা তোমাদেরকে।
তো যাই হোক, রান্নাবান্না আমি এখনও পর্যন্ত সারতে পারিনি। এখন 1:45 বাজছে, আমি রান্নার রায় কিছু করতে পারিনি। সমস্তটা কিছু মানে সমস্তটা নয়, কিছু কিছু জোগাড় করে রেখেছি। তার মধ্যে কাচাকুচিগুলোকে নিয়ে না লড়ার বড়ার করেছি। এতক্ষণে সব মিলা কমপ্লিট হলো। সব এত জায়গা কুলাচ্ছিল না যে কিছু দিই, কিছু দিয়ে আবার রেখে দিয়েছিলাম, আবার বাকিগুলো শুকাতে আবার বাকিগুলো দিতে হলো।
তোবড়ে দিয়েছে।
তো যাই হোক, একে একটু খেলতে দিলাম, ছেলে এখানে পড়ছে, আমি ওকে দেখাচ্ছি না, ও খালি গায়ে আছে, ভীষণ গরম। জামাটা এবার পরে নে, ক্রিমটা মেখেছিস? মেখে নৌকো স্নান করে দিচ্ছি, ছেলে পুজো দিয়ে দিয়েছে। চুপটি করে খেলা করবে। আমি এবার রান্নাঘরে যাব, ভীষণ গরম লাগছে, বাইরে না বেরোনো যাচ্ছে না, কিছু বলার নেই।
আলু।
যাই হোক, খেলা করুক, তুই ইয়ে কর। চলো, হাতটা পরে নিবি সোজা করে, হ্যাঁ গলার হাতটা পরে। ওই দেখো রোদ, ঝলসানো রোদ, মানে কি বলবো। আর এতগুলো শুকিয়েছে, এগুলো শুকিয়ে এখানে গাদ করে রেখেছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই, চলো। ওই দেখো বাইরে মিলতে গিয়ে না পুরো আমি ভাজা হয়ে গেছি নিজেই পুরো। উফ, 5 মিনিট থাকা যাচ্ছে না, আর হাওয়া নেই, কিচ্ছু নেই। এই দেখো আমার গাছের লঙ্কা কয়েক কটা হয়েছিল, এগুলো তুলে নিলাম। আজকে হবে চিকেন, চিকেনের আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল হবে। কারেন্ট ছিল না, কারেন্ট চলে গেছিলো। এখানে উচ্ছে আলু কাটে রেখেছি, ভাজা করবো আর মাংস হবে। এই আলু পেঁপে কেটে নিয়েছি, আর এখানে নুন হলুদ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি কোন সকালে। চলো ঝমাঝম করে রান্নাটা বসিয়ে দিই। আদা রসুনটা ছাড়িয়ে নিই, নইলে বা কারেন্টের না ভীষণ বাজে অবস্থা। আমার চুলগুলো টেনে কি করেছে দেখো তোমরা, শুধু দেখেছো? ওই দেখো, ওই দেখো, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওই দেখো, ওই দেখো, হামা দেবে নিজে নিজে। যা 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 যা, তুমি যা যা, শুধু যা যা, আরেকটু আরেকটু আরেকটু, এদিকে এদিকে করো, এদিকে এদিকে হাম্মা দাও, এদিকে হাম্মা দাও, এইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে ঘোরো, এদিকে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো মাম্মা, মাম্মা আমাদের বসতে শিখে গেছে জানো তো, ছেড়ে দিলেও অনেকক্ষণ বসে থাকে, কিন্তু পেছনে একটা বালিশ দিয়ে রাখতে হয়, ঠেক না দিলেও চলবে, ভিট করে পেছনে পড়ে গেলে মাথাটা টুকে যায়। আর খাটে বসলেও অসুবিধা নেই, খাটে আমি ছেড়েই ওকে বসা। এই দেখো, এই দেখো, ছেড়ে বসিয়ে দিই, দেখেছো? আমার হাত ধরা নেই, পা ধরা নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মাম্মাকে আমি না, মাম্মার পায়ে আমি শুয়ে আছি জানো তো, এরকম করে শুয়ে আছি, মাম্মা আমাকে আদর করছে। আর ও শুধু ওই কবচগুলোকে খাবে জানো সব সময়, এত দুষ্টু হয়েছে। মাম্মা আমার চুলটা খাচ্ছ, সরা, ছাড়া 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 ছাড়া। ফাইনালি অনেক যুদ্ধ জয় করে রান্নাটা করতে পারলাম।
এত গরম, এত গরম, বাইরে যাওয়া যাচ্ছে না। এটা কি বৈশাখ মাস নাকি জানি না, চৈত্র বা মাস, বৈশাখ মাস না জ্যৈষ্ঠ মাস, কোন মাস আমি বুঝতে পারছি শরৎকাল বলে মনে হচ্ছে না, শরৎকাল বলে এতটুকুও মনে হচ্ছে না। পুজো পুজো ভাব মনে হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে তো সেই লেভেলে বর্ষার মতন, আর তার সঙ্গে সঙ্গে গরম পিছু ছাড়ছে না।
এই সাথে সাথে যোগ করেছি, ওটা 14 লেগে
বলি বলি আমার মাম্মামটা। চলো তোমাদের দাদাভাই সব খাবার দাবার নিয়ে এসেছে, আমি পালিয়ে এসেছি, আমি আর পাচ্ছি না।
14, তারপর কি আছে? 14-র পর কি আছে? তারপর
এবার খাওয়া দাওয়া করবো, করে ধরে একটু রেস্ট নেবো, ঠিক আছে?
যোগ, তো 14 হয়ে গেছে এখানে, যোগ 7, যোগ 7, সেটা লিখ না, এখানে উত্তরটা পাবি।
চলো ফাইনালি চিকেনের কালারটা দেখিয়ে দিই। ওরে বাবারে, চিকেন করতে গিয়ে আমি নিজেই চিকেনের ঝোল হয়ে গেছি। হাঁড়ি কুড়ি সব নিয়ে চলে এসেছে। আর ওকে দেখো, ওই দেখো বাবি গেঞ্জিটা পরবি, ঠিক আছে? গেঞ্জি এনে দিয়েছি, পরেনি, খালি গায়ে বসে আছে। এসিতে বসে আছিস বাবা, ঘুরতে এসিতেও না গা ইয়ে করছে না। মাম্মা এদিকে তাকাও, এদিকে তাকাও, কুকি। চলো খাওয়া দাওয়ারগুলো এক ঝলক দেখিয়ে দিই। উচ্ছে ভাজা, আলু উচ্ছে,
রেখে দে খাতা পয়সা,
ফোকাস নাও, ফোকাস নাও, ঠিক আছে? এরকম হচ্ছে কেন? এই এতক্ষণে ধরেছে। উচ্ছে আলু ভাজা করেছি, এদিকে ভাত হয়ে আছে, আর এদিকে তোমাদের দাদাভাইকে বললাম চিকেনটা তুমি নামিয়ে নিয়ে এসো, আমি জল টল সব রেডি করেছি।
গেঞ্জিটা
একটু লাস্টে নুনটা চাখতে বললাম তোমাদের দাদাভাইকে। এই দেখো একদম আলো আলো না লাল লাল, গরমের চোটে কথাবার্তা টলটল করছে।
গেঞ্জিটা না,
আর তোমাদের দাদাকে নুন চাখতে বলেছিলাম, বলছে আমি চেখেছি সেইভাবে বুঝতে পারিনি, তো নুন নিয়ে চলে এসেছে। আমি লেবু খাবো ভাতের সঙ্গে, একটু লেবু নিয়ে আসতে বলেছিলাম, আর নুন চাখতে বলেছিলাম, সেই জন্য নুনের বদলে এই দেখো নুন ধরে নিয়ে চলে এসেছে। এই তো হলো আজকে রান্না বান্না, খাওয়া দাওয়া। আর ও কাঁদছে সমানে। নুন আনতে বলেছি, এই নুন চেখে আসতে বলেছি, আর নুন ধরে নিয়ে চলে এসেছে। কিছু বলবে?
পয়সা নাই।
পয়সা নেই?
ফোন করেছিলাম ভগবানকে পয়সার জন্যে, চোখে একটা কথা বলছে, একটা কথা বলছে।
কথা বলছে, কথা বলছে, তুমি চুপ করো।
আমি ভগবানকে ফোন করেছিলাম, বললাম কিছু পয়সা লাগবে, বলছে আমি বললাম, পয়সাটা পাঠিয়ে দাও, আমি কিছুদিন পর যেয়ে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে হ্যাঁ,
কি বললো জানো ফোনে? বলছে পয়সা আমার রেডি আছে, তুই এখানে এসে নিয়ে যা। মানে আমাকে যেতে হবে
ভগবানের কাছে
যমরাজের কাছে।
পুজোর জন্য যমরাজের কাছে যাবে ইয়ে আনতে নাকি পয়সা আনতে, তবে আমাদের সব কেনাকাটা হবে। হ্যাঁ
দরজাটা ঠেলে দিয়া খুলে যাবে দরজা।
ভালো করে ঠেল। চলো আর বেশি বকবক না, ওর নাচানাচি শুরু হয়ে গেছে, জামা খুলে চলে যাচ্ছে, দেখেছো? চলো খাওয়া দাওয়া সেরে নি, অনেক বেলা গেছে, 3টের ওপর বেজে গেছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
না, এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম
Chase the night, wanna dance to
এই গরমে আমার ঠান্ডা।
তুই তো গোটা মুখে মেখেছি।
two hearts running wild.
আর তোমরা দেখতেই পেলে দোকানে কি করতে ঢুকেছিলাম, বুঝেই গেছো, বলার কিছু নেই। আমি আইসক্রিম খাচ্ছি, ওখান থেকে হাত বাড়াচ্ছি, অবশ্য গলে যাচ্ছে না। আরে হাঁকা, আরে পড়ছে। আর যেহেতু চিকেন খেয়েছিলাম, পেটটা না একদম ভার আছে, অনেক দিনই তো খাওয়া হয়েছে, তো সেই জন্য ভাবলাম একটু আইসক্রিম নিয়ে আসি। তোমার দাদাভাইয়ের সঙ্গে গেছি আর একটু আইসক্রিম নিয়ে এলাম। আর ছেলের জন্য সমস্ত পড়ার সব সরঞ্জাম নিয়ে এসেছি। আর আইসক্রিম খেলে কি হয় বলতো, জিভ তোতলে যায় মনে হয় না, কথাটা মনে হয় বলতে পারছি না।
হ্যাঁ, পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, টপকে টপকে ঝোল গড়িয়ে যাচ্ছে, জিভ মোটা হয়ে যায়। তো যাই হোক, এখন আইসক্রিম খাচ্ছি, একটু পরেই বাড়ি চলে যাবো, রাত হয়ে গেছে অনেকটা। কি কারণে এলাম, কাজ মিটেছে, মিটে এই যে বসে আছি দোকানে একটুখানি, এখানে একটা ফ্যান চলছে,
দুবেলা চাল নিয়েছিল আজকে
রুটি নিতে হবে,
10টা বাজার উঠে পাবে তো?
তাহলে কি খাবে?
এ কি পড়েছে? নাকা পড়েছে, নাকে পড়েছে নাকি?
লোলক পড়েছে আমার মাম্মা, লোলক পড়েছে,
ধরে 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 ধরে। ও, তুমি এখন থেকে নোলক পরে নেবে নাকি?
আমার মাম্মা পড়েছে, আমি পড়বো না।
দেখি
বাস সব খাবে, সব খাবে।
দেখি দেখি দেখি। ও বাপ্পি, তুমি কি পরেছো?
লোলক পড়েছে আমার মাম্মা, লোলক পড়েছে। মাম্মাকে আমার চাটু কেউ খায় না, বদমাইশ করে না।
দেখ, তুমি রাধা রানীর মতো নোলক পরেছো।
কেমন লাগছে আমার মাম্মামকে লোলক পরে? উনি বাবালে, মাম্মা সব পড়তে শিখে গেছে আস্তে আস্তে।
তুই এক সেকেন্ড স্থির আছিস।
না চুলগুল দেখো, একবার আমার মাম্মামের কানের পরা হলো, দেখো নাকে লোলক পড়েছিল, এরপর আমার মাম্মার কানের পড়েছে।
কানের গুলো পরতে হবে এবার।
ওরে বাবা, পাকা বুড়ি, পাকা বুড়ি হয়ে গেছে, পাকা বুড়ি।
না না না,
চুলবুলে পান্ডে, চুলবুলে, আর সব খাবে, সব খাবে, সব চুলবুলে পান্ডে। ও বাবা, দেখি দে, দেখি দে, একটা ছবি তুলো না, একটা ছবি তুলো না, ওই দেখো ছবি তুলো না,
এদিকে ঘর, এদিকে ঘর, আমাকে একটু দেখতে দে। ও বাবা, ছটপটে মেয়ে, গরু,
ওইদিকে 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 ওইদিকে
গরু, লাইট জ্বালো, লাইট জ্বালো, লম্প জ্বালো।
ছবি, ওখান থেকে ছবি তোলা যাবে, একটা ছবি তুলে নাও। তাকাও মামা, বাবার দিকে তাকাও, ডাকো তুমি ডাকো,
দেখি দেখি মুখ দেখি, ওই কানগুলো দেখতে পাওয়া যাচ্ছে না।
এক সাইড করে, এক সাইড করে ছবি তুলে।
এনে এনে।
মেয়ে আমার খাওয়া দাওয়া করা হয়ে গেছে, মেয়ের ডিনার শেষ। আর এই যে একদম ফ্রেশ টু ফ্রেশ করে দিয়েছি, ঠান্ডা যেহেতু এসি চলছে ওই জন্য ঢাকা দিয়েছি। রাতে নাইট ক্রিম লাগিয়ে দিয়েছি, একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে টিস্যু দিয়ে পরিষ্কার করে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা চালাচ্ছি। আর এদিকে আমরা ডিনার নিয়ে বসে গেছি, মানে রাতের খাবার খাওয়া দাওয়া। ছেলে ওইদিকে থালা কামড়াচ্ছে খাওয়া দাওয়ার জন্য, মানে চিকেন দিচ্ছি না তো সেই জন্য চিকেনটা গরম করতে হলো। আর রাতে আমরা রুটি কিনে নিয়ে এসেছি, এই দেখো এর মধ্যে রুটি আছে, রুটি কিনে নিয়ে এসেছি, রুটি খাবো। আর আমাদের রাত্রেবেলা বিছানাটা একদম ডান। আর বিছানার চাদর তো পরানো হয়নি সকালবেলাতে, বিছানার চাদরটা তোমার দাদাভাই পেতে দিল। আর এদিকে বিছানাটা করে নিয়ে তারপর খেতে বসেছি। আর ঘরটা পুরো জঙ্গল হয়েছিল, পুরো জঙ্গল, ঘরটা পুরো পরিষ্কার করা হলো। এখন কি হয় বলতো, 5 মিনিট ছাড়া ঘরটা কি করে যায়, মানে জঙ্গল হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। এরকম মনে হয় ছোট বাচ্চার জন্য হয়ে যাচ্ছে নাকি বুঝতে পারছি না, মনে হয় ছোট বেবি আর আছে না, তো দুটো বাচ্চা যেহেতু এমনিতে কিছু বদমাইশি করে না, তার মধ্যে যেন এটা সেটা রাখতে রাখতে জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, খেতে বসে গেছে। আর ছেলের যে জিনিসপত্রগুলো দেখলে কেনাকাটা করলাম, সেগুলো সমস্তটা একটা শপিং ভিডিও আসবে, সেগুলো তোমাদেরকে সেগুলো দেখাবো। এখন একটা করে দুটো করে খাপছাড়া খাপছাড়া করে এরকম এরকম করে দেখাবো। শুধুমাত্র মেয়ের বাকি আছে, মেয়ের তো টুকটাক চলছে, সব অনলাইন থেকে দুটো কেনা হয়েছে, আর ছেলেরটা কমপ্লিট আপাতত হয়ে গেছে, আর আমারটাও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়েরটা তো কিচ্ছু হয়নি, মানে কিছুই হয়নি বলতে, তোমার দাদা ভাইয়েরটা পুরো বাকি আছে। এখন একটু মার্কেটের পরিস্থিতিতে খারাপ যাচ্ছে, কিছু করার নেই, পুজো বলেও কথা, সেটাও টুকটুক করে চলছে, একবার তো একসাথে কিনবো সেটাও হয়ে উঠছে না। তো এটাই হচ্ছে ব্যাপার। আর শপিং একদিন ভিডিও নিয়ে আসবো, সমস্তটা দেখাবো। আর এই যে টুনটুনির কথা কি কথা বলবো, মানে ওই বকে যাবে একসাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেল। তো যাই হোক, বলেই দিলাম। আর সকালবেলা তোমার যে মেয়ের ওয়াকারটা দেখলে সেটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর তোমরা হয়তো বলবে এত বাচ্চা ওয়াকারটা কেন কিনে দিয়েছো, তো কি বলতো কিনবো না কেন, আর লোকের ভরসা আমরা করি না, কে মাসি পিসি আমাদের সাত খুলে কেউ নেইও, দেওয়ার মতন কেউ নেই, আর কিনেও কেউ দিতেও দেবেও না, আমাদেরকে ওইসব অন্তত দেবেই না। আর মুখে ভাতে ওইসব মানে আমাদের অন্তত কেউ করবেও না, আশা করি না আমাদের, আমরা ওইসবের জিনিস আশা করি না। মানে সমস্তটাই আমরা কিনে দিলে ছেলে আমাদের শখ মেটাতে পারে, কোনো পারিবারিকের কোনো দিক থেকে আমি আশা করি না। ওইটাই হচ্ছে। আর মেয়ের এই যে চুড়ি কিনে দিয়েছি, মেয়ের অনেক জুয়েলারি জিনিস কিনতে হয়েছে, তোমরা তো জানোই কেন কিনছি, অনেক অনেক, সেগুলো সমস্তটা একটা একটা করে ভিডিও আসবে আমার মাম্মাম। তার মধ্যে থেকে না এই দুটো চুড়ি আমি পরিয়ে রেখেছি, জানো তো, আমার মেয়ে ছেলে চুড়ি পরবে বেশ ভালো লাগে, তো ওই জন্য পরিয়ে রেখেছি। আর ওই মেয়ের সমস্তটা কী কী কেনাকাটা করেছি সব ভিডিওগুলো পর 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 এবার আসবে, ঠিক আছে? একটুখানি পাশে থেকো, ভিডিওগুলো অবশ্যই দেখো আর একটু সাপোর্ট করো। যাই হোক, আর সবে মিলে আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ওয়াকার মেয়ের চুড়ি পরা কমেন্ট করে জানিও। চলো আজকে ভিতর ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। হ্যাঁ, মেয়ের নোলক কানের কেমন লেগেছে আমার মেয়েকে পরতে সেটাও কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগে, মেয়ে বড় হলে আমি যখন কান ফুটো করে দেবো, বড় হলে তারপরে একটু নাক ফুটো করে দেবো, লোলক ফুটো করে দেবো, সাইডের নাক ফুটো থাক বা নাই থাক, লোলক ফুটো করে দেবো। আসলা। তো চলো আজকের মধ্যে ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো টাটা, গুড নাইট।
আসছি।